ভিজায় দেওয়ার বিষয়টা একটু বেশি ভালো লাগছে।
আপু আপনি একটু বলেন, আপনার কেমন লাগছে একটু বলেন।
আমরা দুজন তো একসাথেই দেখছি,
না আপনি একটু বলেন, বুঝছি একসাথে। আপনার কেমন লাগছে?
ভালো লাগছে Borbaad মুভি কিন্তু।
ভালো লাগছে?
হ্যাঁ, মূলত Shakib Khan এর মুভি ওরকম দেখা হয় না। আমি হলে Shakib Khan এর মুভি এটা নিয়ে দুইটা দেখছি। প্রথম দেখছিলাম আমার স্বপ্ন তুমি, আর এইটাই একটা প্রথম দেখলাম।
Okay, thank you, thank you, thank you, thank you. বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি ভাইয়া ঢোকেন নাই? ঢুকবো ঢুকবো।
ভাই থাকে বা ফ্রেন্ড হিসেবে থাকে, তারপর ওই ধরনের ক্যারেক্টার, কিন্তু এটা একটা নতুন একটা ক্যারেক্টার।
মামা আয় না, মামা আয়।
অনেক বেশ ভালো ভালো সংলাপ রয়েছে। আপনার কোনো সংলাপ কি মনে আছে যে কোনো একটা সংলাপ বা
সংলাপ তো আসলে অনেকগুলোই মনে আছে, বাট কিভাবে বলবো, ভালোই ছিল।
আপনার মতন করে কোনোটা একেবারে হুবহু তো এরকম না, যদি মনে হয় মনে আসে
না আসলে এটা একটু মজার ভাবে বলি, একটু টুইস্ট, মানে ভিজায় দেওয়ার বিষয়টা একটু বেশি ভালো লাগছে। হ্যাঁ, এটা যারা মুভি দেখছে তারা হয়তো বুঝবে, ভিজায় দেওয়ার বিষয়টা একটু বেশি ভালো লাগছে, এটাই আর কি।
আর জিল্লু
আরো কোশ্চেন থাকলে করো।
হ্যাঁ, জিল্লুর ক্যারেক্টার তো অলওয়েজ গুড, ভালো, বিশেষ করে মানে হ্যাঁ মালদে, হ্যাঁ ভালো ছিল।
না, জিল্লুর যে ডায়লগটা ওইটা যদি একটু, এটা একটু সুন্দর করে যদি বলতেন।
ওই জিল্লু মালদে,
আরো একটা ডায়লগ ছিল কিন্তু জিল্লু হেলিকপ্টার।
এই জন্য হেলিকপ্টার রেডি কর।
হ্যাঁ হ্যাঁ হেলিকপ্টার রেডি কর। বাট এখানে মানে ও ডায়লগটা দেওয়ার আগে আমি তো ফার্স্ট মুভি দেখছি, বাট তখন আমি নিজে থেকে বলতেছিলাম যে যেহেতু মানে ইয়ে করছে, এটা বলতে পারে যে এই যে লোক হেলিকপ্টার রেডি কর, যেহেতু ও হেলিকপ্টার আসছে, তো মিলে গেছে। মানে ও একটু পরেই বলতেছে যে ওই যে হেলিকপ্টার রেডি কর, এই আর কি।
ওই যে আঙ্গুল আঙ্গুল।
মেবি আমার হাসি চলে আসে, বাট ও একদম রাগে ছিল।
আচ্ছা আপু, এটা
এই
অলওয়েজ গুড ছিল।
বারে বারে দেখার মতো মুভি, বারে বারে দেখার মতো মুভি।
বারবার দেখার মতো বলতে দেখা যায়, দুই একবার দেখা যায়।
10-এ কত দিবেন?
আমি তো 10-এ 10 দিব, আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, আমার কাছে ভালো।
আপু, এই ছবির গানগুলো কি ভালো লেগেছে Borbaad-এ?
একদম গানের কথা বলতে গেলে ফার্স্টের গানটা ভালো লাগছে, বাট মরুভূমিতে যে গানটা দিছে ওইটা আমার কাছে মানে এতটা ভালো লাগে না, কিন্তু লাস্টের যে সিনের গানটা ছিল বা সাউন্ড মিউজিকটা ছিল ওইটা অলওয়েজ গুড, মানে একদম ভালো।
এখন এই ছবি থেকে দুই লাইন গান বলা যাবে?
নিঃশ্বাস,
না ভাইয়া সরি, এটা পারতেছি না আসলে।
আচ্ছা,
আর কোনো কোশ্চেন?
লাস্টে নিঃশ্বাস গানটা আপনার ভালো লাগছে, যেটা ফাইটিং।
আচ্ছা আচ্ছা, আপনি Shakib Khan এর যে কোনো ছবির একটা গান গান দুই লাইন।
হ্যাঁ হ্যাঁ, লাস্টের গানটা। না ভাই, আমি আসলে গান এভাবে প্রপার না।
আচ্ছা, অনেক এই মুভি দেখার পরে আপনাদের মতো অনেক মেয়েরা বলে যে Shakib Khan এর উপরে ক্রাশ খাইছি, এই ঘটনা কি সত্য যে লোক নাকি অনেক?
ক্রাশ বলতে আমি কখনোই তেমন ভাবে কাউরে দেখে ক্রাশ খাই নাই, একমাত্র আমার হাজবেন্ড ছাড়া।
না, অনেক মেয়েরা বলে।
তো আমি টোটালি মানে আমার হাজবেন্ডের উপর ফিদা, তো তার বাহিরে আমার কাউরেই ভালো লাগে না বা চোখে পড়ে না।
আচ্ছা আচ্ছা,
আর Shakib Khan, হ্যাঁ ও ভালো, মুভিও ভালো করেছে, আর ওর লুক, আর বিশেষ করে মুভিটার মধ্যে ওর প্রত্যেকটা লুক ভালো, মানে ভালো লাগার মতো। ওর অ্যাকশন বলেন, লুক বলেন, সবকিছু অলওয়েজ ভালো ছিল।
এই যে Shakib Khan এর চেঞ্জেস গুলো দেখছেন, এগুলো কি এক্সপেক্টেড ছিল কিনা সিনেমা দেখার আগে?
এটা তো ছিল না, বাট এই মুভি দেখার পরে মানে এখন মনে হয়েছে যে না, ওরে আসলে ওরে দিয়ে এরকম টাইপের মুভি করাইলে মানে একদম মানে বাংলাদেশের মুভির ইয়েটা একদম মানে ডেভেলপ হবে।
প্রত্যেকটা প্লটে যে টুইস্ট গুলো ছিল এবং বিশেষ করে ক্লাইম্যাক্স সিনের যে একটা ছিল, এটা আসলে কতটা এনজয় করলেন?
হ্যাঁ হ্যাঁ, এনজয় বলতে আমি ফুল মুভিটা এনজয় করেছি, তো মাঝখানে একটু বেশি এনজয় ছিল যে মানে সবাই একদম চিল্লায় উঠতেছিল, তো ওই বিষয়টা ভালো লাগছে।
আচ্ছা আপু, এই মুভিটাতে নাকি Shakib Khan এর 20 বছর বয়স মানে কমিয়ে মানে মাইনাস হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, মানে ওর মেকআপ লুক বলেন বা মানে ওর অ্যাকশন বলেন বা হ্যাঁ গেট আপ বলেন, যেটাই বলেন, মানে একদম টু গুড ছিল, ভালো ছিল।
গেট আপ।
20 বছর কমে গেছে।
হ্যাঁ মনে হয়েছে প্রথম দিক দিয়ে, বাট লাস্টে যেহেতু মানে অ্যাক্সিডেন্টের পর তো ওর ফেসে একটু ইয়ে মেকআপ করা ছিল, তো ওই কারণে একটু অন্যরকম লাগছে, বাট লুক ভালো ছিল।
আরিয়ান মির্জার যে ক্যারেক্টারটা উনি করেছে, কতটুকু আসলে ফুটিয়ে তুলতে পারলেন, কি দেখলেন?
আচ্ছা, অনেকে
আমার মনে হয় একদম মানে ও যতটা পারছে, পারছে বলতে বললে ভুল হবে, মানে একদম ও সবটা দিয়ে ট্রাই করছে ফুটিয়ে তোলার, আর হ্যাঁ ফুটেছে এটা বলতে হবে, কারণ এই লোকে Shakib Khan কে আমার মনে হয় না এর আগে কেউ দেখছে।
Shakib Khan হেটার্স যারা আছে তাদেরকে কি বলবেন?
ওরা দাগি দেখবেন একটা নেন, দাগি দিয়ে কি করবো? দাগি দিয়ে ঘুমানো
এ ভাই যেতে ভাই আপনার নেওয়া লাগবে।
আপনারা কি ছবি দেখছেন?
না না ভাই, আমরা এখনো ছবি দেখা হয়নি।
কি দেখবেন?
আমরা আসছি দাগি দেখতে আসছি।
Borbaad দেখছেন?
না না, Borbaad দেখা হয়নি।
Borbaad না দেখলে ছবি দেখার দরকার নাই, বাংলা ছবি দেখার দরকার নাই। আর যদি ছবি দেখেন তাহলে Borbaad আগে দেখেন, আর যদি Borbaad না দেখেন তাহলে ছবি দেখার দরকার নাই।
ধন্যবাদ। Borbaad দেখে জীবনটা বরবাদ করে দেবো।
জীবন বরবাদ হবে না। ছবি যদি Borbaad দেখেন তাহলে কইবেন যে না ছবি দেখছি, বাংলা ছবি যে এইরকম হইতে পারে। এই দাগি ছবির মতো, সুরঙ্গ ছবির মতো অহরহ ছবি আছে বাংলাদেশে, কিন্তু Borbaad ছবি এই প্রথম হইলো। এরকম ছবি বাংলাদেশে আর হয় না। কি আপনি আমার টাইনে নিয়ে এলেন কে?
তাই না নিয়ে এলাম, ওখানে তো ভিড় অন্য জায়গায় নেই।
অন্য জায়গায় নেবেন দাগি?
দাগি আপনি দাগি নিচ্ছেন না কেন? আপনার একটা বক্তব্য নেওয়া লাগবে।
আমি দাগি ব্রেক মু, তারপর ভালো লাগলে। আমি জানি এইসব অভিনেতা অভিনেত্রীরা উল্টো পাল্টা ছবি বানায়।
হ্যাঁ যাবি।
একটু একটু কথা বলি আপনাদের সাথে।
যাবি
হ্যাঁ দেখবেন তো, দেখবেন
আমরা এখনো সিনেমা দেখিনি।
Borbaad
না?
না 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 না,
কি মুভি দেখতে আসছেন সেটা একটু বলেন।
ভাই, আমরা
কি মুভি দেখতে আসছেন?
জিন ভাইয়া, জিন।
জিন 3। এই পর্যন্ত কোনো মুভি দেখছেন এই ঈদে?
না, এই এখন পর্যন্ত দেখা হয় নাই ভাইয়া। Borbaad দেখার ইচ্ছা ছিল, Borbaad বা দাগি দেখার ইচ্ছা ছিল, কিন্তু এখন পর্যন্ত চিনি দেখতে।
Borbaad ইচ্ছে ছিল। আচ্ছা, Borbaad টা যদি পারেন দেখে নিয়েন, আমি 4 বার দেখছি, দেখে নিয়েন। যদি নাহলে মিস করবেন অনেক কিছু। যে বাংলাদেশে এইরকম ফিল্ম, জওয়ান মুভি দেখছেন? জওয়ান, জওয়ান যদি দেখে দেন, হ্যাঁ জওয়ান শাহরুখ খানের ওই ফিল পাইবেন এই মুভিতে, যে কি বানাইছে বাংলাদেশের মুভিতে, কি বানাইছে।
হ্যাঁ, যেমন দেখছি মানে শাহরুখ খানেরটা তো বলতেছেন।
তুফান দেখছেন Shakib Khan এর? তুফান দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তুফান দেখছি ভাই।
তুফান, তুফান এই মুভির সামনে কিছুই না, বাপও না দাদা।
আমাদের তো সবাই তো বরবাদে দেখতে চাইছিল, কিন্তু Borbaad তো ভালো।
হ্যাঁ, তুফানের এই সামনে কিছুই না, মানে মেকিং।
এই ভাই শুধু স্টার সিনেমা শুট কমাই দিছে ভাই, এদিকে কিছু বলেন, শুট কমাই দিল, 50 শো ছিল আর 300 করছে।
আমি তো এর ভেতরে রাজনীতি থাকতে পারে। কি কারণে করছে এখন আপনি বলেন, আপনি বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, অনলাইনে তো আমি কাটি না, আমি তো ডাইরেক্ট কাটছি।
আচ্ছা ঠিক আছে।
আপনার সাথে কারা?
আরে ভাই, এখানে Borbaad একটা বড় পোস্টার দেওয়া যায় না ভাই?
আপনি একাই? হ্যাঁ,
Borbaad একটা বড় পোস্টার দেওয়া যায় না এখানে?
না, এখানে তো কোনো বড় প্রশ্ন নাই, এটা তো সিনেপ্লেক্স, এখানে কি কেউ বড় প্রশ্ন?
না না, তুফানের সময় একটা বড় পোস্টার দেখলাম, আর এখন Borbaad একটা বড় পোস্টার দিলে ভালো হতো না?
আপনি কি Shakib Khan এর ভক্ত?
আমি Shakib Khan এর এক ভক্ত, ঠিক আছে?
এই জন্যই বলতেছেন না?
ইন্টারভিউ দিব, আমি Shakib Khan এর এক ভক্ত, ঠিক আছে।
বুঝতে পারছি আপনি Shakib Khan এর পোস্টার। আপু, হ্যাঁ আপনি বলেন কি
বলছে ওয়েবসাইটের মধ্যে আর কি কিভাবে ইয়ে করে টিকিট কাটা যাবে,
ওটা অনলাইনে? আপনি এই স্টার সিনেপ্লেক্সের ই আছে, কি বলে ওটারে, ওয়েবসাইট, ওইখানে যাই আপনি টিকিট কাটবেন। অনলাইনে পাওয়া যায় না আগে বাগে, মানে সব টিকিটই এখন ইয়া।
বুকিং হয়ে যায়।
হ্যাঁ, এই মুভির হাইপ তো অনেক অনেক সুন্দর মুভি তৈরি করছে এটা, এই কারণে এটা আমরা মনে করেন রিপোর্টার, আমরাই চারবার দেখে ফেলাইছি এই মুভি।
4 দিন আগে টিকিট কেটে মুভি দেখে।
হ্যাঁ, এই সিনেপ্লেক্স এইটা টিকিট পাই নাই, মহাখালীতে যাই দেখছি একবার।
ঈদের পরের দিন তাও একদম লাস্ট সামনে
এই লোক আমার দুইবার দেখাইছে, এই চারবার দেখছে। আমি নিজের টাকা দিয়ে দেখছি দুইবার, উনি দেখাইছে দুইবার আমারে। এখন চিন্তা করেন। আর জঙ্গলি মুভি দেখছিলাম, আর কোনো মুভি এখন পর্যন্ত দেখার সময় পাই নাই।
নিশু ভাইটা দেখেন।
হ্যাঁ, দেখবো দেখবো, তবে ওটা দেখবো ইতে সিঙ্গেল স্ক্রিনে। নিশোর দাগি আর চক্কর, এই দুটো মুভি দেখার ইচ্ছা আছে। ওরে এখনো ছাড়ে না এরা। ওই যে নেক্সট সুপারস্টার ইন্টারভিউ নেন। এই আপু অনেকক্ষণ দাঁড়াই রয়েছি, আপনার একটা ইন্টারভিউ আমি স্পেশাল নেব। নিশোর দাগি আর চক্কর, এই দুটো মুভি দেখার ইচ্ছা আছে। ওরে এখনো ছাড়ে না এরা। ওই যে নেক্সট সুপারস্টার ইন্টারভিউ নেন। এই আপু অনেকক্ষণ দাঁড়াই রয়েছি, আপনার একটা ইন্টারভিউ আমি স্পেশাল নেব।